আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনি কি করতেছেন? এটা হাঁসের মাংস?
এটা হচ্ছে বাগেরহাটের চুই ঝাল ভুনা, মানে হাঁস, চুই ঝালের হাঁস ভুনা।
আচ্ছা, আপনি তো এখন কম বেশি ভাইরাল, অনেক মানুষ আপনার ভিডিও দেখে, কিন্তু সব থেকে ভালো লাগা যেটা সেটা হলো আপনার শালীন পোশাক এবং আপনি খুব মানে চাকচিক্য লাইফ এবং এক কথায় মানে সবার মতো না, বাজে কমেন্ট আপনার আসে না।
আচ্ছা,
এখন সেই ক্ষেত্রে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি বলতে হচ্ছে নিজেকে গোছায় রাখাটা সবচেয়ে আমার পছন্দ।
জি,
আর দ্বিতীয় হচ্ছে অনুভূতি খুবই ভালো, কারণ অনেকে ভিডিওতে দেখি, আমি নিজেই আমার যখন একটা ভিডিও কোনো পেজ থেকে যায়, আমি নিজেই আমার ভিডিওর কমেন্টগুলো চেক করি। সো এই জিনিসটা বাজে কমেন্ট যে করতেছে না বা আমি যে এরকমের পাচ্ছি না, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। মানুষ যে আমাকে খারাপ নেগেটিভ নিচ্ছে না, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর আমি হচ্ছে শুরু থেকে চেষ্টা করি, যেহেতু আমি হচ্ছে বাহিরে নেমেছি কাজ করতে, আর দ্বিতীয়ত আমি একজন নারী, আর এর মধ্যে আমি অবশ্যই শালীনতা এবং কথাবার্তার আচরণ আমি মসৃণ এবং ধরেন মানে আন্তরিকতা রাখার চেষ্টা করি। কারোর সাথে বেশি মানে কথা পেঁচাইতেও আমার ভালো লাগে না, বা কারোর সাথে হচ্ছে দেখা যায় যে ঝগড়া করা, এগুলোও আমার ভালো লাগে না। নিজেকে জাস্ট একটু গোছায় রাখাটা পছন্দ করি, যেহেতু এটা একটা মানে ফুটপাত, সোশ্যাল মিডিয়া, তার উপরে আবার এখানে আমি একা একটা মেয়ে মানুষ কাজ করতেছি, নিজে সেফ তো হচ্ছে সবকিছুই সেফ। আমার মনে হয় যে এটা আমি রাখার চেষ্টা করতেছি, এই জন্যই হয়তোবা মানুষ বাজে কমেন্ট করতেছে না। এই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ যে এই জিনিসটা আমি পাচ্ছি না।
thank you so much. আমরা জানি আপনি একজন স্টুডেন্ট, হ্যাঁ, এখন আপনি বড় হয় আপনি কি হবেন, এরকম কোনো ইচ্ছে আশা মনে আছে কিনা, না সফল উদ্যোক্তা হবেন, আপনার কি প্ল্যান?
হ্যাঁ, আমি হ্যাঁ, সফল উদ্যোক্তা তো সবাই হইতে চায়। তো উদ্যোক্তা জিনিসটা খুবই এক্সপেন্সিভ, যে কেউ হইতে পারে না, যার মধ্যে ওই সৃজনশীলতাটা আছে সেই হইতে পারে। আর দেখা যায় যে আমি ছোট থেকে চেষ্টা করতেছি যে ছোট থেকে বড় আকারে একটা উদ্যোক্তা হওয়ার। যেহেতু আমি এখানে ফুটপাতে আসছি, অনেক অনেক জায়গায় মানে দেখা যায় যে আরো 2-3 বছর পরে আমি একটা বড় প্ল্যাটফর্মে কাজ করব। তো ইচ্ছা আছে, যেহেতু আমার রান্না নিয়ে কাজ করতে খুব ভালো লাগে, রান্না বান্না মানে মহিলাদের যেসব কাজ হচ্ছে কমন, সেটা করতে আমার ভালো লাগবে। আর যেহেতু আমার রান্নার স্বাদ অনেক ভালো, রিভিউ অনেক ভালো, আর আমি যেহেতু রিপিট কাস্টমার পাই, আমি চেষ্টা করব রান্নাটা নিয়ে কাজ করার, দেখি কতটুকু যেতে পারি। আর আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে এখানে দেশি পাতিহাঁস ভুনা এবং চুই ঝালের পাউডারটা অ্যাড করি এখানে। আর ঢাকা আগারগাঁও তালতলাতে চুই ঝালের পাউডার আপনি আর কোথাও পাবেন না আমার দোকান ছাড়া। আর হচ্ছে আমার এখানে নতুন দুইটা আইটেম অ্যাড হয়েছে, ভুনা খিচুড়ি আর চুই ঝালের গরুর গোস্ত, যেটা বাগেরহাট ছাড়া আদার্স কোনো জায়গা চিনেও না আমার মনে হয়। আর লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনেই। আমি এখানে বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত। আমি অল্প পরিসরে হাঁস নিয়ে আসি, এখানে লাইভ রান্না করি, দেন হচ্ছে গরম গরম সার্ভ করি। এটার সাথে চালের রুটি আছে মাত্র 10 টাকা, 15 টাকা করে, 10 টাকা ছিল, এখন একটু 15 টাকা, 5 টাকা বাড়িয়েছি। আর এখানে হচ্ছে ভুনা, চুই ঝালের হাঁস ভুনা, 4 থেকে 5 পিস থাকে, রসুন তো থাকবেই।
জি, ঠিক আছে, thank you so much. আপনার ব্যবসায় সফলতার দিক মহান আল্লাহ। Thank you so much.